বলা হচ্ছে না, এটা সংবিধানে আছে। As per merger agreement, Greater Cooch Behar C category state. সেদিন ভারত সরকার খুব মানে দৈন্যতা ছিল, খুব এমন অভাব ছিল, মানে মাঝখানে আমার কুচবিহার দেশীয় রাজ্য থাকাতে ভারতবর্ষে দ্বিখণ্ডিত। সেদিনকার ভারত সরকার বিশেষ অনুরোধের মধ্য দিয়া কুচবিহারের মহারাজার সাথে চুক্তি করিয়া এই বৃহত্তর কুচবিহারের সাথে একটা চুক্তি হওয়ার পরে এটা গ শ্রেণী রাজ্য হিসেবে ভারতবর্ষে যুক্ত হয়। সেই সংবিধানে অ্যালাউ আছে C category state. সেই সি ক্যাটাগরি স্টেটের মর্যাদাটা কুত্তি গেল, সেটি আমরা ফেরত চাওয়ার জন্য এটা আলাদা রাজ্যের দাবি নয়, এটা হয়ে আছে সংবিধানে। এই কথাটাই আমরা তুলতে ধরি হচ্ছে।
কি চাচ্ছেন যে
সংবিধানে স্বীকৃতিপ্রাপ্ত যে গ শ্রেণী স্টেট বা C category state বা গ শ্রেণী রাজ্য, সেটার পূর্ণ রূপায়ণ করা হোক, সংবিধানকে মর্যাদা দেওয়া হোক।
এইবার কি বিধানসভায় এটা ইসে থাকবে, ইস্যু থাকবে?
এটা এইবারে বিধানসভা না, প্রত্যেক যেদিন থেকে সংগঠন শুরু 1998 সন থাকিয়া, সেদিন থেকেই আমার ইস্যু বা সংবিধান মোতাবেক বা চুক্তি মোতাবেক গ শ্রেণী রাজ্য ফেরত দেওয়া হোক।
এটা কেন্দ্রশাসিত অঞ্চলের কথা বলছি, কিন্তু আলাদা রাজ্য কথা বলছে না কেন্দ্র।
কায় কইছে?
এরকম শোনা যাচ্ছে।
কায় কি কইল না কইল সেটা দেখার দরকার নেই। As per merger agreement, Cooch Behar একটা C category state, এটাই আমার বক্তব্য। বিভিন্ন পলিটিক্যাল পার্টি আমারগুলা ব্যবহার করছে, সেই সজাগ সচেতন করিবার উদ্দেশ্যে আজকে।
কিরকম ভাবে ব্যবহার করছে?
হ্যাঁ?
কিরকম ভাবে ব্যবহার করছে? কি ব্যবহার করছে? মানে আপনি বলছেন
ভোট আসলে ভোট দেয়, উন্নয়ন হয় না। এটাই ব্যাপার।
কার বিরুদ্ধে অভিযোগ করছেন?
কারো বিরুদ্ধে অভিযোগ নাই, বিভিন্ন পলিটিক্যাল পার্টি আমার ভূমিপুত্র রাজবংশী মানুষের পলিটিক্যাল দিক দিয়ে সচেতন নয়, নিজের অধিকার থেকে বঞ্চিত করে রাখছে, ভাষা, কৃষ্টি, সংস্কৃতি থেকে বঞ্চিত করে রাখছে। এই নিজের ভাষা, কৃষ্টি, সংস্কৃতি, সাংবিধানিক অধিকার, এই আমার যে নিজস্ব অধিকার আছে, সেগুলো প্রতিষ্ঠিত করিবার বাদে এই মানুষগুলো সজাগ করিবার উদ্দেশ্যে আজকের এই জনসভা।
তো সামনেই তো বিধানসভা ভোট, সেক্ষেত্রে কি বলবেন?
সামনে আরো গোটে মেলা দেরি আছে আরো বিধানসভা ভোট।
2026, সেই
হ্যাঁ, আসুক, 26 আসুক।
রাজ্য সরকারের কাছে কি বক্তব্য, কি আপনাদের কি দাবি দাবা রয়েছে?
হ্যাঁ?
সরকারের কাছে কি দাবি দাবা রয়েছে, কি বলবেন?
আমার রাজবংশী ভাষা, কৃষ্টি, সংস্কৃতি পূর্ণভাবে প্রতিষ্ঠিত এবং জোরদার করিয়া প্রতিষ্ঠিত করা এবং আমার যে কুচবিহারের যে ভারত ভুক্তি চুক্তি মোতাবেক বৃহত্তর কুচবিহার মানুষের যে সাংবিধানিক অধিকার, সেই অধিকার ফেরত দেওয়া।
আপনাদের রাজবংশী অনেক শিক্ষকদের মধ্যেও চাকরি হারা, আপাতত অনেকে চাকরি গেছে। এরকম বর্তমান রাজ্য সরকার বা ইয়ে যে চাকরি গেল, কি বলবেন চাকরি নিয়ে?
চাকরি যাওয়ার ব্যাপারে এটা তো সুপ্রিম কোর্টের রায়, কোর্টের ঊর্ধ্বে কাঙয় নয়। কোর্ট যেটা রায় করে দিছে, নিশ্চয় বিচার বিবেচনা করে দিছে। এটা অল্প না কেমন যে আমার রাজবংশী ভারতকে হাড়ির ঠেলায় পাতিল নষ্ট, মানে অযোগ্য থেকে যোগ্য নষ্ট হইল। তবে নিশ্চয় বিচারক বিচার করছে, হ্যাঁ, যে অন্যায় করে আর যে অন্যায় সহে, দুজনে একই অপরাধে অপরাধী। সেই হিসেবে কোর্টের রায়ের বিরুদ্ধে আমার বা রায়ের পরিপ্রেক্ষিতে আমার কোনো মন্তব্য নেই।
মুখ্যমন্ত্রী আজকেও তাদেরকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বসেছে এবং তাদের অযোগ্য যোগ্য সকলের জন্য চিন্তা ভাবনা করছে, যাতে তাদেরকে কোনোভাবে কাজে
সে তো রাজ্যের মুখ্যমন্ত্রী, তার তো ভাবনা চিন্তা আছে, এখন কি নিয়ে দেখা করি, কি আলাপ না সেটা উমের ব্যাপার, এই ব্যাপারে আমার কোনো বলার কিছু নেই।